দুর্নীতির প্রতিবাদী একাধিক মুখকে বিভিন্ন লোকসভা কেন্দ্রে বামেরা এবার প্রার্থী করেছে এবং একটা অন্যতম এজেন্ডা ছিল শিক্ষা নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, গরু পাচার দুর্নীতি, কয়লা পাচার দুর্নীতি। তাহলে কি কোনোটাই আলটিমেটলি মানুষের মনে দাগ কাটতে পারলো?
না, আমার মনে হয় না। আমি এখনো পুরো রেজাল্ট পাইনি। তৃণমূলের বিপক্ষে নিশ্চয় একটা সাফিসিয়েন্ট নাম্বার অফ ভোটস আছে। সব পার্টি মিলিয়ে টিলিয়ে তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়েছে এরকম নিশ্চয় একটা সেকশন আছে। আমি নিশ্চিত দুর্নীতি যেভাবে হয়েছে বা অন্য বেনিয়ম অনিয়ম যা হয়েছে তাতে মানুষ বিরক্ত। যে মানুষ বিরক্ত সেই মানুষকে খাটো করার কথা আমি বলবো, কিন্তু ন্যাচারালি তৃণমূল কতগুলো নিজেদের কাজের বিজ্ঞাপন টিজ্ঞাপন ইত্যাদি ভালো করেছে এবং এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে সর্বত্র গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল বিজেপি বাইনারিটা আমরা ব্রেক করতে পারিনি অন্তত এই নির্বাচনে। কিছু কিছু জায়গায় ভোট বাড়িয়েছি, কিছু কিছু জায়গায় চেষ্টা করেছি, কিছু কিছু জায়গায় আমাদের কথাগুলো পৌঁছেছে মানুষের কাছে।
ये ये वाला चलो ना पहले से ही। ठीक है, दूसरा वाला हो जाएगा तो ठीक है।
আমাদের চেষ্টা করতে হবে এটা আগামী দিনে আরো এটাকে এক্সপ্যান্ড।
কি পার্টি অফিস?